মাত্র 650-এ পেয়ে যাচ্ছি, শুধুমাত্র 650 টাকায় পাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের আসছে, নতুন Ganga design, red colour, blue colour, black colour, সাথে হচ্ছে পার্পল কালার, চারটা কালার খুব সুন্দর। এটা আমাদের রিস্টকের ড্রেস আপু, রিস্টকের ড্রেস, এটা আমাদের ছিল না। একটু সবাই জলদি জলদি অর্ডার করে ফেলবেন, কারণ এই জামাগুলো এত পরিমাণ আপুরা পছন্দ করে, জাস্ট মানে কি বলবো, এত সুন্দর ড্রেসগুলো। প্রত্যেকটা dress 100% colour guarantee, but কষ রং যাবে। নর্মালি ড্রেসগুলো যেরকম ওয়াশ করলে কালার যায়, এগুলোও সেম, তবে এগুলোর কালারগুলো কিন্তু অনেক সুন্দর, সুতির মধ্যে বেস্ট কোয়ালিটির। যারা এখনো নেন নাই তারা ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে cash on delivery, home delivery দিয়ে থাকি। প্রথমবার আপনারা যারা অর্ডার দিবেন 200 টাকা বিকাশ করতে হবে, কারণ প্রথমবার আমরা বিকাশ ছাড়া দেই না। আর এখন বিকাশ করে রাখলে সুবিধা হচ্ছে, আপনি যখন ঈদের মধ্যে ড্রেস নেবেন আপনার কোনো বিকাশের প্যারা নাই, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, কোনো ঝামেলা ছাড়া। পার্পল কালারটা দেখাবো, জাস্ট ওয়াও একটা ড্রেস। পার্পল কালারটা দেখাবো, দেখেন খুব সুন্দর পার্পল কালার। এগুলোর এক্সট্রা হাতা আছে, দেখেন গঙ্গার ডিজাইনের এক্সট্রা হাতা আছে, বোথ সাইডে একই রকম প্রিন্ট আছে, এরকম গুড়ি গুড়ি প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনাদের ওড়নাটা হবে। আপু এগুলো আমি নিয়েছি, অনেক সুন্দর, আমি জানি না কালারের কি অবস্থা, বাট এটা অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 করে। এগুলো নিয়েছি, অনেক সুন্দর, যাক আলহামদুলিল্লাহ রিভিউ পেয়ে গেছি, আর কোনো চিন্তা নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস। ব্ল্যাক কালারটা সুপার ডুপার আপু, ব্ল্যাকটা অনেক সুন্দর। জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর পাতলা সুতির কাপড় হবে, তবে জামা সালোয়ারের কাপড় অনেক ভালো হবে। মাত্র 650-এ পেয়ে যাচ্ছি আমরা, শুধুমাত্র 650 টাকায় পাচ্ছি। জলদি জলদি সবাই লাইভটা জয়েন করে ফেলবেন। এটার কালার আছে, এটার হচ্ছে রেড কালার, দেখেন সুন্দর একটা রেড কালার আমরা পেয়ে যাচ্ছি। এটার লালটা এত সুন্দর, অরিজিনাল একেবারে গঙ্গার ডিজাইন। গঙ্গার যেটা আমরা সেল করেছিলাম 1000 করে, সেইটারই সেম টু সেম আমরা কালার পেয়ে যাচ্ছি। এটা হলো সালোয়ারের কাপড়টা, এত সুন্দর এটা, এটা এত সুন্দর। আমাদের কটন যারা নেয় রেগুলার, যারা আমাদের থেকে রেগুলার কটন কেনাকাটা করে তারাই আমাদের রিভিউ দেয়। আমাদের আসলে এটা বলার কিছু নাই, তারা সবসময় নিয়ে পছন্দ করে, আমরা এটা সেল করি, আমাদের এটা মানে বলার দরকার পড়ে না আপু, ঠিক আছে? নীল কালার একটু সাবধানে নিতে হবে, কারণ নীল দিয়ে কালার যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? এটা সুন্দর আছে, বাট যারা নীল নিতে চাচ্ছেন নিতে পারেন, অনেক সুন্দর। আমি পার্পল দুইটা নিয়েছি, এটা সবগুলো কালার সুন্দর। মাত্র এটার তো পার্পল এবার আসে নাই আপু, তাই না?
সি গ্রিন আসছে, নীল আসছে, আর হচ্ছে কি কালার আসছে যেন। মাত্র এটা 650 টাকায় দিব। আচ্ছা, এবার আসেন জিগজ্যাকের একটা ড্রেস, অনেক সুন্দর একটা জিগজ্যাকের ড্রেস। এটা আমাদের ভাইরাল ড্রেস আপু, এটা এখন বর্তমানে ভাইরাল ড্রেস, গলা করা ভাইরাল ড্রেস। এটার কালার হচ্ছে মাজেন্টা কালার, চমৎকার সুন্দর ড্রেস হবে এটা। এটা আমাদের 1150 টাকার ড্রেসের মতো হবে, 1150 টাকার ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাতলা হবে সুতির কাপড়। 1150 টাকার ড্রেসের ডিজাইন। কালারটা লাইভে ডিপ লাগতে পারে, অনেক সুন্দর হবে কালারটা, মাত্র 650-এ পাবো। এইটা হচ্ছে পার্পল কালারটা, দেখেন সবগুলো কালার খুবই সুন্দর হবে, পার্পলের মধ্যে হবে মাত্র 650 টাকা। বোথ সাইডই সুন্দর, এটা দুই পাশ এত সুন্দর, সামনেও ডিজাইন পেছনেও ডিজাইন, যার যেটা লাগে নিয়ে ফেলেন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর, মাত্র 650-এ পেয়ে যাচ্ছি। সুতির কাপড় পাতলা হবে, কম দামি জিনিস যারা কেনেন তারা কিনে নিবেন, ঠিক আছে? যারা কিনে না তারা আবার অর্ডার দিয়ে তাদের জন্য মালহার আছে, জমজম আছে, অন্য ডিজাইন আছে, ঠিক আছে? যারা এগুলো রেগুলার কিনে, এই যে দেখেন সূর্যমুখী 700 করে সেল করি, কি সুন্দর এটার কাপড় দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, দেখছেন? আপনার সালোয়ারের কাপড় একেবারে হয়ে যাবে, এত সুন্দর এটার সালোয়ারের কাপড়। এটার ওড়না দেখেন কত চওড়া, অনেক সুন্দর হবে, মাত্র এটা 650 টাকা। সূর্যমুখী নিতে পারেন চাচি, এটার কাপড়টা অনেক ভালো, আপনি এটা চাইলেও নিতে পারেন, মাত্র 650 টাকা। সালোয়ারের কাপড়টাও বেশ ভালো আছে, মোটা আছে, মানে শক্ত আছে, আপনার এটা সহজে নষ্ট হবে না। আর এটা হলো আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, এটা একটা সুন্দর একটা মানে অরেঞ্জিশ টাইপের কালার বা একটা ব্রাউন ব্রাউন টাইপের কালার, অরিজিনাল সূর্যমুখীর যে কালারটা থাকে সেইটা। আল্লাহ বলতে বলতে সুরায়া মুন্নি আপু সূর্যমুখীর আমাদের প্রোফাইল পিকচার নিয়ে চলে আসে। দেখেন এইটার মধ্যে যে প্রোফাইলটা মানে ছবিটা, সেটাই সেমটা হচ্ছে আপুরিয়াতে। এটা এত সুন্দর, মাত্র 650। সূর্যমুখীর তিনটা কালার দেখাবো, ম্যাজেন্টা কালার নাই, এটার হচ্ছে তিনটা কালার দেখাবো আপনাদেরকে, মেরুন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর কালার, মাত্র 650-এ পাবো। এটা হচ্ছে দোপাট্টা, এরা আল্লাহ, এটা এত সুন্দর, এটা এত সুন্দর, অনেক সুন্দর। অ্যাড্রেস ফোন নাম্বার জয়েন্ট হয়ে গেলাম, না হয়ে কোথায় যাবেন? 650। এটা হচ্ছে ভাইরাল ড্রেস, দেখেন জিগজ্যাগের মধ্যে ব্ল্যাক কালারটা, চমৎকার সুন্দর একটা ড্রেস আপু। কি অবস্থা বলেন, জয়েন না হয়ে যাবেন কোথায়, কোথায় যাবেন সবাই? আমাদের দুইটা লাইভ হয়, কারণ কি একটার মধ্যে আরেকটা ডিজাইন দিলে মানে আটকায় যায়, অনেক সময় আমাদের মানে অর্ডার বুক করতেও সমস্যা হয়, ইউটিউব চ্যানেলে যাই তো দুইটা আমাদের লাইভ এই জন্য করি দুই ভাগে, এত ডিজাইন এক লাইভে দেখালে আপনাদের গোলায় যাবে, যে জন্য দুটো করে লাইভ করা। এটা অনেক সুন্দর ব্ল্যাক কালারটা আমাদের 1150 টাকার কারিজমাটার কটন করা, ঠিক আছে? এটা অনেক অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
এটা আমাদের আরেকটা কারিজমা, এটাও আমরা কাপড় ভালো। এটার কাপড়ও কেমন, যারা নিয়েছেন একটু রিভিউ দিয়ে আমাদেরকে। এটার কাপড় কিন্তু আসলেই ভালো আপু, আসলেই ভালো। এই নীলটা, এটা ব্যাকের ডিজাইন, এটার কাপড় আলাদা করে হাতা দেওয়া আছে, কারিজমা ডিজাইনের কটনটা, ঠিক আছে, কারিজমা ডিজাইন কটনটা। এটা হচ্ছে গিয়ে আপু ওড়নাটা হবে, এটা ওড়না হবে, এটা হলো প্যান্টের কাপড় হবে, মাত্র 650, মাত্র 650 টাকা। কারিজমা ডিজাইন অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে জাম কালার আছে, এটা ব্ল্যাকের মধ্যে জাম কালার, কি সুন্দর, আলাদা হাতার কাপড় দেওয়া আছে, দেখেন জাম কালার। এটা এত পরিমাণ ইনবক্স আসে আপু এই ড্রেসটা, আমি আর কত সেল করবো, আমার নিজেরই হচ্ছে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমি ড্রেসটার জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র মাত্র সানফ্লাওয়ার ব্ল্যাকটা। হ্যাঁ আপু ব্ল্যাক আছে, ইনবক্স করেন। ম্যাজেন্টা কালারটা খালি শর্ট আপু, কালকে হয়তো বা চলে আসবে, ব্ল্যাকও আছে। সানফ্লাওয়ারের কাপড় ভালো আপু, আপনি নাজমা আপু নিতে পারেন। সালোয়ারের কাপড়টা বেশ মজবুত, ঠিক আছে, মাত্র 650। সানফ্লাওয়ারের কাপড় ভালো দিয়েছে আপু। তারপরে এটার কাপড়ও ভালো, মানে কিছু কিছু ড্রেসের কাপড় আপু অনেক ভালো দেয়, সব কাপড় তো আর সমান পাবেন না। 650। আসলে আমাদের তো 2-3টা কোম্পানি থেকে প্রোডাক্ট আসে আপু, তো এক একজনের কাপড়ের কোয়ালিটি এক এক রকম। সানফ্লাওয়ারটা যে কার আমি জানি না, তো সানফ্লাওয়ারের কাপড়টা অনেক ভালো দিয়েছে এবার। তারপরে এটার কাপড়ও ভালো মোটামুটি কটনের মধ্যে। তারপরে আরেকটা যেটা অনেক হিট একটা ড্রেস, সেটাও দেখাবো, এটার কাপড় আরো ভালো, মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা মিনিমাম 60 থেকে 65 বডি দিতে পারবেন, লং দিতে পারবেন 45, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। মেরুনটা অনেক সুন্দর। আচ্ছা, এটা আমাদের হচ্ছে গিয়ে আপনাদের সেই বিখ্যাত আমাদের সানটেক্সের জয়পুরি, যেইটা কিনা আমাদের চলে আসছে। এগুলোর কালার গ্যারান্টি থাকে, এগুলো কোনো কালার নষ্ট হয় না, এগুলো এত সুন্দর যে এগুলোর কালার নষ্ট হয় না। এটা চলে যাচ্ছে আপু ওড়নাটা, ওড়নাগুলো সুতির হবে, বড় হবে, নামাজি ওড়না হবে, বেশ বড় ওড়নাগুলো, শুধু বড় না বেশ ভালোই বড়। তার সাথে আমরা সুন্দর একটা বাঙ্গি কালারের সালোয়ারের কাপড় পাচ্ছি, মাত্র গুড়ি প্রিন্টটা 650 করে। গুড়ি প্রিন্ট তো আমাদের রোজারিতে আপু এত পরিমাণ ইনবক্স আসে আপু এই ড্রেসগুলার, মানে অনেক ইনবক্স আসে আপু গিফটের জন্য। অনেকের সাজি আপু আমাদের রেগুলার আমাদের থেকে নাই, ঠিক আছে একটু দেখবো। আচ্ছা সানফ্লাওয়ার একটু আগে দেখানো হয়েছে আপু, পেজে ছবি পোস্ট করে দিয়েছি, পেজের মধ্যে যান দেখেন যে সানফ্লাওয়ারের আমি সুন্দর করে, এটা হচ্ছে পাউডার স্কাই ব্লু কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 650 করে, শুধুমাত্র 650-এ দিয়ে দিচ্ছি। পেজে দেখেন সবগুলো ছবি। এটা আমার অর্ডার আছে, এটার আপনার নীল কালারটা অর্ডার আছে, এটার নীলটা অর্ডার আছে আপনার।
হ্যাঁ, যেটা কারিজমা ডিজাইনের নীল কালারটা আপনার অর্ডার আছে। এটা সুন্দর একটা ড্রেস দেখেন, এটা সুন্দর একটা পেস্ট কালার, এটা অনেক সুন্দর সানটেক্সের প্যাটেল জয়পুরি, ওড়নাগুলো অনেক বড়। আপনি চাইলে এটাও নিতে পারেন চাচি, এটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটাও সুন্দর যাচ্ছে, এটাও সুন্দর, পেস্ট কালারটাও সুন্দর, গুড়ি প্রিন্টও খুব ভালো লাগবে, হালকা কালার কিন্তু, ঠিক আছে, হালকা কালার, লাইভে খুব গাঢ় লাগে দেখতে। আচ্ছা, এবার আসেন প্যাটেলের অরেঞ্জ কালার, এটা আমাদের নিউ আসছে, আমি জাস্ট এই মাত্র ওপেন করতেছি। এটা চলে যাবে প্যান্টের কাপড়টা 2.5 গজের মতো, এটা চলে যাবে জামাটা, সাইডে সুন্দর কিন্তু বর্ডার পেয়ে যাচ্ছি। কালার হচ্ছে তিনটা কালার এটার। একজন আপু একটু আগে লাইভে এসে বলতেছে আপু এটার পেস্ট কালার নিব, পেস্ট মানে মেসেঞ্জারে পেস্ট কালার তো নাই রে আপু, পেস্ট সাথে সাথে সোল্ড। বাকি তিনটা কালার আছে, যারা নিবেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন। এটার তিনটা কালারও অনেক তাড়াতাড়ি সেল হয়ে যেটা থাকে না আপু। 650। এটা হচ্ছে রেড কালার, একেবারে নিউ, দেখেন আমি এই মাত্র জাস্ট খুলতেছি। এগুলো আমাদের কাছে মনে করেন পেটি পেটি আনলেও পেটি পেটি ড্রেস ওরকম ডেলিভারিও চলে যায়, থাকে না। এই জামাগুলা বিশেষ করে অনেক আপুরা দুইটা তিনটা করে অর্ডার দিয়ে দেয়। এটা অনেক সুন্দর একটা সিম্পলের মধ্যে একটা চুনরি, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, এত সুন্দর। এটা জিগজ্যাগের সালোয়ারের কাপড়টাও সুন্দর জামার, এটা আপনি হলুদের প্রোগ্রামেও পরতে পারেন অরেঞ্জ কালারটা, ঠিক আছে, হলুদের প্রোগ্রামে পরতে পারেন অরেঞ্জ কালারটা। এটা হচ্ছে আপু মাজেন্টা কালার, এটা অনেক সুন্দর মাজেন্টা কালার, মাত্র 650 টাকায় দিয়ে দিব, মাত্র 650-এ দিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, লং দিতে পারবো 45 আপু, ঠিক আছে, সালোয়ার সবার হয়ে যাবে, অনেক অনেক সুন্দর। এবার আসেন একটা সুন্দর ড্রেস, এটা আপনার ফেরদৌস লনের মতো পাবো, হাতা আলাদা আছে আপু। এটার কাপড় একেবারে মিহি একটা প্রিন্টের কাপড়, দেখেন গুড়ি গুড়ি প্রিন্ট করা, সেল প্রিন্ট করা। এটা আমাদের অলরেডি শেষ, এটা অলরেডি শেষ। এটা এত ভালো রেসপন্স পাবো আমরা ভাবি নাই। এই জামাটা একেবারে পুরা লন কাপড়, আমরা যেটা সেল করেছি 750 700 করে, সেই রকম লনের কাপড় হচ্ছে এটা, পেস্ট কালারটা। অনেক কাপড় দেখেন, ওড়না দেখেন, হাতার কাপড় দেখেন, প্রচুর কাপড় আছে। এটা মাত্র 650 টাকায়, গুড়ি প্রিন্ট, এত সুন্দর পেস্ট কালার, পেস্ট কালার লনের ড্রেস, পেস্ট কালার লন। এটা হচ্ছে কাসন্দি ইয়েলো কালার, নতুন ড্রেস। এটার কাপড়গুলো আপনারা হেলদি হইলেও সমস্যা নাই, অনেক সুন্দর সুতির কাপড়, রং যাবে না এগুলো, ঠিক আছে। কাপড় দেখলেই বোঝা যায় এটার কালার যাওয়ার কিচ্ছু নাই, এগুলো এত সুন্দর। ডাবল শেডের মধ্যে আপু দেখেন, আঁচলের দিকটা একরকম শেড আর নিচের দিকটা আরেক রকম শেড, সবগুলো কালার সুন্দর। প্যান্টের কাপড়টা হচ্ছে শেডের সাথে মিলানো, ঠিক আছে। এটার কি জানি কালার নাই, এই যে চাচি এটার কালার দেখাচ্ছি, এটার কালার হচ্ছে তিনটা আছে। এটা হলো পেস্ট কালার, এটা হলো মানে হলুদ কাসন্দি কালার, আরেকটা কালার হচ্ছে চাচি মিষ্টি কালার। আপনি কোনটা নিবেন বলেন?
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অনেক সুন্দর। এটা গতকালকে আসছে, অনেক কাপড়, সবগুলোই সুন্দর, কোনটা যে নিব মাথা নষ্ট। এটা অনেক সুন্দর ডুয়েল শেড। আমার এটা আজকে খুঁজতেছি পাইনি আপু, অনেক কষ্ট করে তিনটা ম্যানেজ করে আনলাম লাইভে দেওয়ার জন্য আপু। অলরেডি ডেলিভারি টেলিভারি দিয়ে এটা উড়াই দিছে। এটা হচ্ছে মিষ্টি রেড টাইপের কালার, সবগুলো কালার। সেটা লেমনটা নাই, এটা লেমন কালার ছিল, চারটা কালার ছিল, এখন আছে তিনটা কালার। কাসন্দি পেস্ট মিষ্টি, কাসন্দি পেস্ট মিষ্টি 650। কাপড় অনেক ভালো চাচ্ছে এটার, ঠিক আছে। তারপর এটা হচ্ছে পেঁয়াজ কালার, চুনরি করা আমাদের, এটা তো আমাদের ভাইরাল বিখ্যাত ড্রেস, এর নাম বিখ্যাত ড্রেসই বলবো, কারণ এটা আমাদের আনলিমিটেড আপু আনলে এখনো পর্যন্ত এটা আমাদের এভরি ডে বিল করা হয় এই জামাটা। এটা আমাদের বিখ্যাত চুনরি, হ্যাঁ এটা আমাদের বিখ্যাত চুনরি, মাথা নষ্ট এটার ডিজাইন। ওড়নাটা কিন্তু পাতলা, আমি মানে অনেকবার বলছি এটার জামা সালোয়ারের কাপড় খুবই ভালো, ওড়নাটা শুধু পাতলা পাবেন, এটাই হচ্ছে এই ড্রেসের মানে ইয়া। তাছাড়া এই ড্রেস ওড়নাটা পাতলা বলতে মোটামুটি, মানে একদম যে পাতলা সেটা না, অনেক সুন্দর। মাত্র 650, মাত্র 650। পেজে একটা ছবি পোস্ট করে দিয়েছি, একটু দেখে নেবেন। খুবই চমৎকার ভাইরাল ড্রেস, 650 টাকা। এটাও চাচি কাপড় ভালো, চাচি আমি যেটা এখন দেখাচ্ছি আপনি এটাও নিতে পারেন, এটা কাপড় অনেক ভালো। এই জামাটা আমার হাতেরটা, এই কালারটাও নিতে পারেন, অনেক সুন্দর এটার কাপড় আর কোয়ালিটি অনেক ভালো এটার। এটার ওড়নার কাপড়ও দেখেন বেশ সুন্দর। মানে আচ্ছা মিষ্টি কালারটা আমাকে দাও, আচ্ছা ঠিক আছে মিষ্টি আপনাকে দিচ্ছি। আর আপনার হচ্ছে কারিজমার নীলটা অর্ডার ছিল, কারিজমা ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, অনেক অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে মাত্র 650। এটার কাপড়ও ভালো চাচ্ছে, এটাও নিতে পারেন। এটা নাই আমার কাছে, 8 থেকে 10 পিস আছে এই জামাটা, 8 থেকে 10 পিস আছে, অরেঞ্জের সাথে এত সুন্দর কালার। আচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই জামাগুলো সব শর্টকাট ভিডিও দেখানো হচ্ছে, লিংকে ঢুকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলতে পারবেন। অনেক সুন্দর হবে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এটাও মাত্র 650 টাকায় পেয়ে যাবেন আপনারা। সুন্দর একটা জামা 650। এটা হলো মাজেন্টা ওড়না, এটাও নাই, এটা লাইভে না দেওয়াই আমার উচিত, কারণ এটা আমার কাছে নাই। মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি, এটা না দেওয়াই ভালো ছিল। এটা শেষ। আমাদের ইট কালারটা যেটা মেহেদি কালার ওটা ছিল। আচ্ছা এটা আমার কাছে আছে মনে হয় সব মিলায় 8-10 পিসের মতো। এটার কালার হচ্ছে সুন্দর একটা ব্রাউনি কালার, ব্রাউনি চকলেট একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর brown chocolate colour, just wow এই ড্রেসটা, জাস্ট ওয়াও। এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। এটা হলো আপনার ওড়নাটা হবে, এটা হলো সালোয়ারের কাপড়টা, মাত্র 650। এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডার্ক মেরুন কালার, একটা হচ্ছে এটা হলো ব্রাউন, নোট ব্রাউন কালার, মাত্র 650 টাকায় পাচ্ছি। আচ্ছা এটার কালার হচ্ছে চকলেটি কালার। আসসালামু আলাইকুম ইভা আপু, কেমন আছেন? অনেক সুন্দর কিন্তু এই কালারটাও, এটাও অনেক সুন্দর। আমার কাছে যেগুলো বেশি আছে সেগুলোরে লাইভ করতেছি, যা নাই তা নিয়ে লাইভ করতেছি না। এটা অনেক সুন্দর। এটার কালার ছিল ম্যাজেন্টার, কি কি কালার ছিল, ব্ল্যাক ছিল, মোটামুটি আপনার ইনবক্স করলে পেয়ে যাবেন। যেটা বেশি আছে সেটা নেই শুধু লাইভ করতেছি আর নাই। এটা অনেক সুন্দর। আমার হাতেরটা হচ্ছে একদম পোড়া মেরুন কালার, মাত্র 650, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন। এবার আসেন মিষ্টি কালার। এটা আমরা আজকে টোটাল হচ্ছে দুইটা কালার দেখবো, ঠিক আছে? এটাও সুন্দর মিষ্টি কালার, একদম নরম কাপড়, পিওর সুতির, মার ছাড়া পাবেন, একেবারে সফট কাপড়। আমি যতগুলো কটন ড্রেস সেল করেছি তার মধ্যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির কটন, সবচেয়ে ভালো কাপড় হচ্ছে এটা। এগুলো ঈদের সময় নিব অনেকগুলা। এখন যেগুলো কাপড় আসছে চাচ্ছি অনেক সুন্দর, এটা অনেক সুন্দর দেখেন। মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা। জামাগুলো অনেক, এটার কাপড় একেবারে নরম কাপড় দেখেন, একেবারে জাস্ট সফট কাপড় পাবেন, খুব সফট কাপড় পাবেন। আর এটার কালার আছে, এটা হচ্ছে সুরমা কালার। আমি এটা একটা বানাতে চাচ্ছিলাম, কারণ অনেকদিন লাইট কালার আসলে পরা হয় না, তো ভাবছিলাম যে এটার একটা হালকা কালার মানে নিব। এখন দেখি সুরমা কালার অলরেডি শেষ, এটা অলরেডি শেষ নাই খুব একটা। সুরমা কালারটা খুব হালকা কালার হবে। এইটা নিয়ে যে কি একবার ঝামেলা হইলো ডেলিভারি দেওয়ার সময়, এটা লাইভে একটু ডিপ কালার লাগে। আচ্ছা জুবাইদা আপু আসসালামু আলাইকুম, আমি কিন্তু পেজে ছবি পোস্ট করেছি, একটু অর্ডার দিলে দেখে নিয়েন কালারটা ঠিক আছে কিনা। আচ্ছা জিগজ্যাকের পেস্ট কালার দেখেন, জিগজ্যাকের পেস্ট কালার আমি বলেছি, আমি এটা কালার তিনটা আছে আমি দেখাবো। জিগজ্যাকের এটা হচ্ছে পেস্ট কালারটা, খুবই চমৎকার পেস্ট কালার। তাহলে এই লাইভ থেকে আপনাকে মিষ্টি দিব, এই লাইভ থেকে আপনাকে মিষ্টি দিব। আর 650-র কি কারিজমার ব্লুটা দিব, যেটা ওই যে তিনটা কালার দেখালাম, কালো, নীল আর হচ্ছে গিয়ে মেরুন কালার, ওখান থেকে কি নীলটা দিব? এটা অনেক সুন্দর, মাত্র 600। আপনার কাছ থেকে আপনার কাছে আসতে পারলে তৃপ্তি সহকারে বেশ কয়েকটা ড্রেস কিনতাম। লাভলি আপু এখন কি তৃপ্তি সহকারে দেখতে পাচ্ছেন না? আমি তো ট্রাই করছি, চলে আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু এখন ফ্রি আছি। আমাদের এটা 650। শবে বেরাতের আগ দিয়ে সব আছে, শবে বেরাতের আগ দিয়ে, হ্যাঁ শবে বেরাতের আগ দিয়ে সবাই অর্ডার করে নিয়ে নিয়েন, কারণ শবে বেরাতের পর পর আমাদের সিজন শুরু হয়ে যাবে। একদম কোরবানির ঈদ পর্যন্ত আমরা এক মিনিটও মনে করেন যে অফিসে কেউ কারোর সাথে কথা বলার মতো সুযোগ থাকবে না। এটা মাত্র 650 টাকা। নর্মালি শবে বেরাত ছাড়াই আমাদের উপর দিয়ে সারা বছর আলহামদুলিল্লাহ প্রচুর আমরা সেল করি, সারা বছরই কটন এমন একটা প্রোডাক্ট এটা যেটা কিনা সবার লাগে রেগুলার, ঠিক আছে? গরিব বড়লোক মধ্যবিত্ত যারাই বলেন সবাই কটন নাই, এই কাপড়ের কোনো আসলে গরিব বড়লোক লাগে না। হ্যাঁ এটা অলওয়েজ হিট, 650 টাকা। তো এটা আমাদের অনেক কাপড় রেগুলার নেয়, তো এটা আমাদের অলওয়েজ রাখতে হয় না, এটা অলওয়েজ হচ্ছে অজ করে না, অলওয়েজ হচ্ছে এটা আমাদের লাগে, যার জন্য আমরা এই জামাগুলো আপনাদেরকে বলবো একটু ফাস্ট ইনবক্স করে ফেলবেন। আর এগুলোর গলা আপু একেবারে সমান হয় না, ঠিক আছে? তোমার হাতেরটা আমাকে দাও। আচ্ছা বেগুনি কালারটা আপনাকে দিব, ওকে আমি বেগুনি কালারটা আপনাকে দিচ্ছি। আর আগের হচ্ছে মিষ্টি কালার, এই লাইফ থেকে দুটো, আর আগের লাইফ থেকে কয়টা জানি হয়েছে, কালকে ফোন দিয়ে বলবো না। এটা মাত্র 650 টাকা।
আর কি আছে এবার দেখে, এটা অনেক সুন্দর, একটু তাড়াতাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার নতুন আসছে, এটা একদম নতুন দেখেন, এটাও আসছে চুনরির মধ্যে, বেশ সুন্দর ড্রেসটা। এটা জমজমের একটা কপি ড্রেস, মানে জমজমের আমরা, আচ্ছা আগেরটা আমায় দাও, হ্যাঁ দিয়েছি আপনাকে, পার্পল কালার দিয়েছি। এটা জমজমের একটা ড্রেস, কালার হচ্ছে মাজেন্টার মধ্যে। ব্যাগটা দেখেন কি সুন্দর আপু, হাতাটাও সুন্দর আপু, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে ঢুকলে আপনারা অনেক রকম ড্রেস দেখতে পাবেন খুব কম সময়ের মধ্যে, অনেক রকম ড্রেস খুব কম সময় দেখতে পাবেন। আমাদের প্রতিদিন দুইটা ভিডিও ইউটিউবে দেওয়া হয়, আপনারা ওখান থেকে দেখে অর্ডারটা ডান করতে পারবেন। এটা মাত্র 650। এটার প্রিন্ট আপটা দেখেন অনেক সুন্দর, একটা কারিজমা ডিজাইনে করা হয়েছে এই জামাটা, কারিজমা ডিজাইনে করা হয়েছে, 650 টাকা। এটাও সুন্দর, হাতার কাপড় এক্সট্রা পাচ্ছি। পার্পল কালার, এই চুনরিটা হচ্ছে পার্পল কালার চুনরি, দুই পাটি খুব সুন্দর হবে। এটার ফ্রন্ট পার্টটা যেরকম সুন্দর, এটার ব্যাকটাও সুন্দর। দেখেন ব্যাকটা না দেখালেই নয়, ব্যাকটাও সুন্দর হবে এটার, দুইটা পার্টই সুন্দর। এই দেখেন ব্যাকের কালারটা, এটার সাথে ওড়না ম্যাচিং করে দিছে। আর এটার সাথে এই যে পার্পল কালারের সালোয়ার, সালোয়ারের কাপড়ও ভালো আছে। 650 হিসেবে আমি বলবো যথেষ্ট ভালো কাপড়, মাত্র 650। পার্পেল আর মিষ্টি কালার আপনার দুইটা অর্ডার না, ঠিক আছে। আমি এক্ষুনি আপনার জামাগুলো আলাদা করে রাখতেছি। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো, কালোর সাথে আপু পাবেন হলো এরকম সুন্দর একটা মেরুন জলপাই কালার, মেরুন রেড একটা জলপাই কালার কালোর সাথে পাবেন। এটার ডিজাইনটাও সুন্দর আছে। 650 টাকায় পাচ্ছি আমরা, শুধুমাত্র 650-এ পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা আর কি কালার আছে এটা? ও এটা পেস্ট কালারটাও সুন্দর আপু, দেখেন পেস্ট কালারটাও সুন্দর। এই দেখেন ডিজাইনটা। আচ্ছা এই মেয়েটা আমাকে বলছে না কয়টা হয়েছে, আপনার কালকে বিল করে দিবে। এই মেয়েটা আপনার ড্রেস খুঁজেই পাচ্ছে না। আমি বললাম যে চাচিকে ফোন দিয়ে জিজ্ঞেস করো কি কি লাগবে। আজকে আমি যেগুলো রাখতে বলছেন ওগুলো দিয়েছেন, এখনকার গুলা আলাদা করে রাখবো। আপনার যা হয়েছে কালকে ইনশাল্লাহ আপনার ড্রেস পাঠিয়ে দিব, যেই কটা হয়েছে। এটা পেস্ট কালার মাত্র 650। সাইদা আপু আসসালামু আলাইকুম, কালকে ওই মেয়েটাই আপনাকে কল দিবে, আপনার কোনো চিন্তা নাই। ওকে বলে রাখছি আমি ড্রেস আলাদা করে রাখতেছি, কালকে ইনশাল্লাহ আপনার বিল হয়ে যাবে। এটা মেরুন কালার দেখেন, দুর্দান্ত সুন্দর মেরুন। এই যে হচ্ছে ওড়নাটা, প্রিন্টটা দেখেন কি সুন্দর, এটার প্রিন্ট খুব সুন্দর প্রিন্ট, মাত্র 650। যারা প্রথম লাইভে দেখেন নাই তাদের জন্য দ্বিতীয় লাইভে আবার দেখাচ্ছি মেরুন কালারটা। তারপর এটা হচ্ছে কলকি, ওয়াও এটা কি সুন্দর, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম মেবি। এটা অনেক সুন্দর, এত ডিজাইন আপু কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, আমি নিজেই কনফিউশন হয়ে গেছি কোনটা সুন্দর লাগবে কোনটা ভালো লাগবে, সব ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা হবে মেরুনটা, অনেক সুন্দর, কালার গুলো সুন্দর, সালোয়ারের কাপড় সুন্দর, মাত্র 650, শুধুমাত্র 650।
আচ্ছা, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে আপনার সময় যাদের কম, যাদের লং টাইম ভিডিও দেখার সময় নাই, তারা ইউটিউবে জাস্ট ঢুকবেন, জাস্ট শর্টকাট করে ওখানে আপনার ভিডিওটার লিঙ্ক দেখেন কমেন্টে দেওয়া আছে, লিঙ্কে ঢুকলে আপনারা ইউটিউবে চলে যেতে পারবেন। ইউটিউবে গিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, শর্টকাটের মধ্যে ড্রেসের প্রচুর কালেকশন দেখতে পাবেন মাত্র 650 টাকায়। আমার মতন এত কালেকশন ইউটিউবেও কোথাও নাই, বুঝতে পারছেন? আমার মতন এত কালেকশন ইউটিউব চ্যানেলে কেউ দেখায় না। যদিও বা ইউটিউব চ্যানেল অনেকেরই আছে, তারা ওই যে একটা দুইটা জামা নিয়ে খানিকটা বগর বগর করে ব্যাস শেষ, আর কিচ্ছু না। আমার ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকলে মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে A to Z জামার যত মানে ইয়া আছে, নারী ভুড়ি সব দেখতে পাবেন। A to Z যত ডিজাইন আছে ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকলে সব ডিজাইন দেখতে পাবেন। এবং আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট ঢুকেই আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এটা গ্রিন কালার, এটা এত সুন্দর। চাচি আপনাকে কি এই গ্রিনটা দিব, নতুন গ্রিনটা? ময়ূরের ডিজাইন, ময়ূরের পাখনা ডিজাইন, গ্রিন কালার, চমৎকার সুন্দর ময়ূরের পাখনা ডিজাইন, মাত্র 650।
সব দেখাবে।
না সল আজকে দেখাবো না। আমাদের শাল চাদর আছে, যারা এখনো নেন নাই ইনবক্স করে ফেলবেন। আমি গত কালকে নাকি পরশু চাদরের লাইভ করেছি, কালকেই করছি মেবি, একটু দেখে নেবেন। এটা হচ্ছে মেরুনটা, এটার কালারের ডিজাইনটা কি দিব আপনাকে চাচি? এই যে ময়ূরী পাখনা ডিজাইন, বুটিক্সের কপিটা যেটা, এটা কিন্তু বুটিক্সটা কিন্তু চাচি 1250 1300 করে আমরা সেল করেছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার সবুজটা কি দিব? এটা অনেক সুন্দর। সবাইদের পরে আমি অনেকগুলো নিয়ে নিব। ঠিক আছে, ঠিক আছে, মেসেজটা একটু দেখবাম। আচ্ছা দেখবো না আপু, এখন আসলে খুব টায়ার্ড লাগছে, আজকে অনেক লাইভ হয়েছে, বিকালে অনেক লাইভ করেছি, এখন আবার দুইটা লাইভ হইলো, অনেক টায়ার্ড লাগতেছে আপু। আমরা সকালে ইনশাল্লাহ দেখে দিব। আপনারা সবাই মেসেঞ্জারে ইয়া করে রাখেন, ইনবক্সে দিয়ে রাখেন আপু, আমরা সকালে ইনশাল্লাহ রিপ্লাই করে দিব, সকাল সকাল রিপ্লাই করে দিব। একটু সবাই সকালবেলা পর্যন্ত ওয়েট করবেন, যারা বিকাশ করছেন ওয়েট করবেন, আমরা মেসেজ চেক করে দিব আপু। লাস্ট কালার হচ্ছে এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর ব্ল্যাকটা, মাত্র 650 টাকা। সো আল্লাহ হাফেজ। এটা দেখানো শেষ তো, শেষ না? মেরুন দেখাই নাই। আচ্ছা এটা অনেক সুন্দর দেখেন, এটা একটা দিতে বলেছিলাম যে এটা একটা দিব। আচ্ছা এটা কোনটা দিব চাচি? কালোটা দেই, কারণ আপনার সব গ্রিন গ্রিন হয়ে যায়, কালোটা দেই। আচ্ছা কালোটা আপনাকে দিব না, মেরুনটা দিই চাচি, মেরুনটা অনেক সুন্দর, মেরুনটা অনেক সুন্দর, মেরুনটা দেই আপনাকে, ঠিক আছে? মেরুনটা দিয়ে দিব ওটার। আচ্ছা এটা সুন্দর একটা মেরুন কালার, জিগজ্যাগের মধ্যে করা আছে, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, ভীষণ সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 650 টাকা এটার প্রাইস। এটা যেই নিবেন আগে আগে অর্ডার করে ফেলুন। আচ্ছা আমি আপনার জামা, হ্যাঁ খাও, আমি আপনার জামাগুলো এক্ষুনি আলাদা করে রাখতেছি চাচি, মাত্র 650। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।